সাওয়াল মাসের রোজার ফজিলত ও আমলগুলো কী কী রমজানের পরের মাসটাই সাগোয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাগোয়াল মাসের চাঁদ এই সাগোল মাসের করণীয় কি, আমল কি। উত্তর হল যে সাউওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ বলেছেন আল্লাহ শরুম আরমাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় সাউবাল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের তো হয় জিল হজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কীভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতেছে সেটা পাট অফ হজ যখন কেউ হজ বা কেরান হজের নিয়োগ করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাগর মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নাম বলেছেন মানসম রমাদান কানা কাছি আমি তাহার কেউ রমজান রোজা রাখার পরে সাগলের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাগরে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশটা যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরেও পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গোল হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেনটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটো রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল কথা সাউলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যার কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপরে সাবলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ জেহাদিসের সাউলের ছয় রোজার ফসলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে বলেছেন মানসাম ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সব রোজা রাখলো রমজানের রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে মিস থাকে এগুলো রেখে তারপর আপনি সবাদের রোজা রাখলো এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মুক্ত আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতির রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবরের ছড়োজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগের সবরের রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সাবলের দেখা উজু করার সময় কি কি দেওয়া পড়তে হয় পুজোর শুরুতে বিসমিল্লা পড়তে হয় বিসমিল্লা বলে আমরা অজু শুরু করবে আর পুজোর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ মাজ আলনি মিনাল তবাবিন মিনাল মতো তফির আল্লাহ আমাকে তবাকারদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করেন বাস এ আর কালিমা শাহাদা পাঠ করা আসাদুল্লাহ রাহেদুল্লাহ ও আসাদুল্লাহ মুহাম্মদ খরচ এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া মুখ ধোয়ার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম কোনো বিষয় যা কিছু হয় তাহলে শুরু হবে বিসমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লাহ আলমের তবির আলমের দিয়ে বাস এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম